বন্ধুরা, আজ আমি দুটো রেসিপি নিয়ে এসেছি। কাতলা মাছের মাথা নিয়েছি, এমন একটা রেসিপি বানাবো যা দেখলে তোমাদের জিভে জল এসে যাবে। আর নিয়েছি কড়াই শাক, বেছে পরিষ্কার করে নিয়েছি, শুধু ডগ ডগগুলো নিয়েছি। কড়াই শাক নিয়েছি এখানে আমি, আমার লোক কম আছে তাই আমি আড়াইশো গ্রাম এখানে কড়াই শাক নিয়েছি। তাতে নিয়েছি পাঁচটা বাটা মাছের পিস নিয়েছি। আমি এই বাটা মাছ দিয়ে আর এই কড়াই শাকের চচ্চড়ি বানাবো। বন্ধুরা, পুরোটা আমার সঙ্গে থেকো, দেখো রান্নাটা পুরোভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবে আমি কীভাবে রান্নাটা করি তাহলে তোমরা পুরোটা বুঝতে পারবে। মাছটাকে আমি প্রথমেই মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক চামচ স্বাদ মতো নুন নিয়ে আমি দুটো চাড়িয়ে দিচ্ছি। স্বাদ মতো মাছটায় নুন দিয়ে দিন, একটু হলদিও দিয়ে দিন। হলুদের পর আমি একটু লঙ্কা, শুকনো লঙ্কা একটু ছড়িয়ে দিচ্ছি। মুড়োটাতেই দেবো, বাটাগুলোই দেবো নি। একটু তেলও দিয়ে দিচ্ছি এক চামচ। এইবার লঙ্কা, তেল, নুন সব আমি একসাথে ভালো করে মাখিয়ে নেব। এটা মাছটা ভাজা হলে দেখবে ও দারুণ স্বাদ। ভালোভাবে মাছটাকে আমি মাখিয়ে নিলাম। এবারে এই হাতে বাটা মাছটাও নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এতে আমি লঙ্কাটা কিন্তু দিচ্ছি না, চাপা দিয়ে রাখছি। প্রথমেই আমি শাকগুলো একটু কেটে নেব। শাকটা আমি বঁটি দিয়ে কেটে নিচ্ছি, বেছে নিয়েছি আগে থাকতে। এরকম একটু বড় বড় মতো, ভাজার থেকে একটু সাইজে বড় বড় করে কাটছি। কড়াই শাক অমনি খেতে ভালো। কড়াই শাক শীতকালটাতেই পাওয়া যায়। আর কড়াই শাক যেন একটা লোভনীয় জিনিস। শীতে শীতকালে শাকের মধ্যে কড়াই শাকটা হচ্ছে লোভনীয় জিনিস। কড়াই শাকের যে কোনো রেসিপি করো না কেন, ওকে দিয়েই মনে হয় যে ওকে দিয়েই ভাত খেয়ে নেবো। শাকটা এত পছন্দের কড়াই শাকটা। দেখো আমি এইভাবে কেটে নিয়েছি শাকগুলো। শাকটার সাথে আমি পেঁয়াজ কালিও চার চার গাছা পেঁয়াজ কালি নিয়েছি। তোমরা পারলে পেঁয়াজও দিতে পারো, তবে আমি কালি আছে বলে আমি কালিই দিচ্ছি চারটে, পেঁয়াজ দেবো না। এখানে আমি একটা আলু ব্যবহার করবো, আলু বেশি খুব দেবো নি। আলুটাও আমি ওই পেঁয়াজ কালির মতন ছোট ছোট সাইজেরই আলুটা কেটে নেবো।
শাকের তরকারির আলুও কাটা হয়ে গেল। এগুলো আমি একটু কল থেকে ধুয়ে নিয়ে আসি। আমি উনুনে কড়া বসিয়ে কড়ায় সরষের তেল দিয়ে দিচ্ছি একটু বেশি করে। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। দেখো মাছগুলো নুন হলদি তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এইবার আমি মুড়োগুলোকে ভেজে নেবো একটা একটা করে, একটা একটা করেই ভাজবো। হ্যাঁ, দুটো মুড়োকেই দিয়ে দিচ্ছি, দুটো মাথাকেই।
হ্যাঁ।
মাছগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, একদম ভাজা হয়ে গেছে। দেখো এইবার আমি মাথাটা তুলে নিচ্ছি। এইবার আমি বাটা মাছগুলো এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বাটা মাছগুলো এক পিস করে উল্টে দিচ্ছি। একই তেলে বাটা মাছগুলো আমার ভাজা হয়ে গেল।
শেষ হয়ে গেল।
বাকি তেলের মধ্যেই ছোট ছোট করে পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা তেলের মধ্যে নেড়ে নেবো, তবে খুব লাল করে ভাজবো না, পেঁয়াজটাকে হালকা করে ভাজবো। পেঁয়াজগুলো দেখো অনেকটা নরম হয়ে গেছে। এই রেসিপিটা করতে গেলে পেঁয়াজটা কিন্তু খুব লাল করে ভাজলে তাহলে পেঁয়াজটা গ্রেভি হবে না ভালো। পেঁয়াজটা একটু হালকা করেই ভাজতে হবে। এখানে এক চামচ রসুন বাটা দিচ্ছি, এক চামচ আদা বাটা দিচ্ছি। আমি এটা তেলের মধ্যে একটু ভেজে নেব। এখানে একটা টমেটো রেখেছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
ওরাই জমি যেটা ফুটেছে ওটাই প্যাকেট
এবার একটু হলদি দিচ্ছি
আর গোলাপ ফুলগুলো।
আর লঙ্কাটা স্বাদ মতো দিচ্ছি। যদি লঙ্কা তোমরা ঝাল খেতে চাও তাহলে ঝাল বেশি দেবে। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। টমেটোটা আর পেঁয়াজটা একটু সেদ্ধর জন্য চাপা দিয়ে দিচ্ছি, একটু খুলে দিয়েছি। এইবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। গ্রেভিটা দেখো টমেটোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর পেঁয়াজগুলো দেখছো, পেঁয়াজগুলো কিন্তু আর গোটা নেই। পেঁয়াজটা হালকা করে ভাজলে তাহলে গ্রেভিটা খুব জোরদার হবে।
খুব সুন্দর গ্রেভিটা হয়ে গেছে দেখো। এইবার কিন্তু আমি একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে মাছটা সেদ্ধ হয়। ঝালটা দেখো ফুটে গেছে। এইবার আমি ভাজা মাছগুলো তুলে দিচ্ছি। আমি এইটা একটু চাপা দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখি মিনিট পাঁচেক হয়ে গেছে। এবার আমি খুলে দেখছি কেমন হয়েছে। দেখো আমার রেসিপি রেডি। এবার তুলে নিচ্ছি আমি। তোমরা এইভাবে মাছের রেসিপি একবার, মাছের মাথার রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর আমি কড়ার মধ্যেই শাকগুলো তুলে দিচ্ছি, ঝালের কড়াতেই। আমি শাকগুলো একটু কড়ার মধ্যে একটু হাল মেরে নেবো, একটু নাড়াচাড়া করে নেব। শাকগুলো নেড়া নাড়াচাড়া করে অনেকটা কমে গেছে। এবার আমি ঢেলে নেব। কড়া বসিয়ে কড়ায় একটু তেল দিয়ে দিচ্ছি, একটু ফুড়নও দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন। এগুলো তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কালি আর আলু যে ভেজে ধুয়ে রেখেছি ধোয়াগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। এবার নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নেব। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি হলদি দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লঙ্কা আর হলদি দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তেলের উপরে তো শুকনো মশলা একটু জলও দিয়ে দিচ্ছি, তা নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার আমি লঙ্কা হলদি নুন ভালো করে কষিয়ে নিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেবো, ভেজে নেবো। দিয়েছে মশলাটা কষানো হয়ে গেছে। এইবার কিন্তু আমি জল দিয়ে দেবো। একটু আলুটা সেদ্ধ হওয়ার জন্য চাপা দিচ্ছি আমি একবার। এবার আমি দেখি দু মিনিট চাপা ছিল, আমি শাকগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। এবার ভাজা মাছগুলো তুলে দিচ্ছি এতে।
দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। দেখি একটু খুলে। এবার আমি মাছ আর শাক নেড়ে চেড়ে দেবো, একটু নাড়াচাড়া করে দেবো। আর আলুগুলো আমি একটু ভেঙে দিচ্ছি। আলুগুলো নরম হয়ে গেছে, নরম তো। আবার আমি একবার চাপা দিয়ে দিচ্ছি। নেড়ে দিনু কেন, তাহলে মাছের স্বাদটা এই শাকের মধ্যে ঢুকবে বলে আবার আমি চাপা দিয়ে দিচ্ছি। এবার আর একবার চাপাটা খুলছি। দেখো শাকটা একদম পুরো রেডি হয়ে গেছে, শুকনো হয়ে গেছে। এইবার আমি দুটো আলুকে দুটো ভেঙে দিচ্ছি। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে কিন্তু। তোমরা এইভাবে কড়াই শাকের ঝাল বা চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে। কড়াই শাকের এই রেসিপি দিয়ে ভাত একদম যে এক মুঠো খাবে সে দু মুঠো ভাত খেয়ে নেবে। এবার আমি একটা ঢেলে নিচ্ছি। বলো, এই কড়াই শাকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।